ও সোনা, আমি জানি তো আমার মতো তোমারও ইলিশ মাছ খেতে মন চাচ্ছে। কি আর করা বলো তো, আমার যখন মন চায় আমি কি করি জানো? টাটকা পদ্মার ইলিশ খেতে চলে যাই আমি মাওয়া ফেরিঘাটে। তাই আমার মতো আপনারাও চলে যাবেন। ওই যে ফিশ কেক বক্কর সক্কর পেজ থেকে আপনারা অর্ডার করেন, নিয়ে আসেন, হ্যাঁ, অনলাইনে তারা দেখায় এক, দিয়া দেয় এক। ওই যে মানুষে বলে না, পার্লারে ঢুকে চাচি হয়ে যায় আফা, তেমনি আর কি। তো পার্লারে ঢুকার সময় কিন্তু মানুষ নর্মালি অনেক কালো হয়ে ঢুকে আর সুন্দর হয়ে বের হয়, চিনাও মুশকিল হয়ে যায়। আমার মতো কে কে একমত বলে যাবেন কমেন্ট বক্সে। যাই হোক, যাদের যাদের পদ্মার ইলিশ খেতে ইচ্ছে করে বাবা, তারা চলে যাবেন। কারণ কি জানেন, আমি নিজে তো রান্না করতে পারি না সোনা, তোমাকে কিভাবে খাওয়াবো বলো তো? আমি জানি এখন এই ইলিশ মাছ দেখে আপনার আমার তো জিভে দিয়ে পানি পড়তেছে, কিন্তু আপনার আরও বেশি পড়তেছে। প্লিজ প্লিজ, আমি রান্না করে খাওয়াতে পারবো না সোনা, তুমি কষ্ট করে পদ্মায় চলে যাবা। এখানে যাইয়া মাওয়া ফেরিঘাটে একদম টাটকা ইলিশ, এই যে আমার মতো করে তুমি হাত দিয়ে ধরে আদর করে যত্ন করে ইলিশ মাছ কিনে সাথে সাথে ভেজে খেয়ে নিবা। জীবনে লাইফে আছে কি খাতার বালিশ, আজ আছি কাল নাও থাকতে পারি। এনজয় করবো, মজা করবো, ফুর্তি করবো। এখন হচ্ছে বর্ষার সিজন, এখনকার সময় ইলিশ মাছ না খেলে কি আর খেতে পারবো? এমনি শুনতেছি কত টন ইলিশ মাছ নাকি ইন্ডিয়াতে পাঠাই দিবে। যাই হোক, এর আগে আগে কিন্তু খেতে হবে, যেমনি হোক, আমরা বাঙালি বুঝতে হবে। যাদের যাদের এখনও খাওয়ার ইচ্ছে, তাড়াতাড়ি চলে আসেন। আমি কিন্তু এখনও বর্তমানে পদ্মায় আছি। হ্যাঁ, পদ্মার ইলিশ খেতে হলে কোথায় যেতে হবে? পদ্মায় যেতে হবে। আর একটা জিনিস আমার কেমন লাগতেছে কি বলবো, আসলে খুশিতে আমি আত্মহারা। আপনারাও খেতে মন চাচ্ছে? আ করেন, খাইয়ে দিই। না, দিব না সোনা তোমাকে, তুমি চলে আসো, আমি এখানে আছি। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। টাটা, বাই বাই, অনেক মজা করেছি, ধন্যবাদ।